আপনার ইমোটি গোপনে কেউ হ্যাক করে নিয়েছে কিনা কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার কাঙ্ক্ষিত মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে ইমো অ্যাপ্লিকেশনটিতে। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনারা আপনার ইমো আইডির আইকনটি দেখতে পাবেন, এখানে টাচ করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি চলে যাবেন সেটিংসে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনারা লাস্টে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এখানে একবার ট্যাপ দিবেন। ম্যানেজ ডিভাইসে ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ইমোটি যদি অন্য ডিভাইসে লগ ইন থাকে তাহলে আপনাদের এখানে শো করবে। তো ভিউয়ার্স, যেহেতু আমার অ্যাকাউন্টটি শুধু আমার ডিভাইসের লগ ইন আছে তাই আমার ডিভাইসটি এখানে শো করতেছে। আপনার ইমো আইডিটি যদি অন্য ডিভাইসে লগ ইন থাকে তাহলে আপনারা দেখতে পারবেন। এভাবে আপনারা আপনাদের ইমো অ্যাপটি কেউ হ্যাক করেছে কিনা চেক করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।